হ্যালো শিক্ষার্থী, এই পর্বে আমরা আট পয়েন্ট পাঁচ অনুশীলনীর চোদ্দ নম্বর সম্পাদ্যটি শিখব। এখানে বলতেছে একটি বর্গের অন্তবৃত্ত ও পরিবৃত্ত আঁকো। তো এই বর্গের পরিমাপ কিন্তু দেওয়া নেই, তো আমরা ধরে নিচ্ছি একটা বর্গের যে কোনো এক বাহুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার। ওকে, তো আমরা ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা বাহু অঙ্কন করে ফেললাম, এটা নাম দিয়ে দিলাম এ। আমরা ফাইভ সেন্টিমিটার একটা বাহু এখানে এঁকে ফেলি। এখন এ এর সমান করে ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বর্গক্ষেত্রের একটা বাহু অঙ্কন করলাম, যার নাম দিলাম আমি এ বি। এখন এ বি বাহুর এ বিন্দুতে আমরা কি করব, নাইনটি ডিগ্রি কোণ আঁকতে হয় যেভাবে, এভাবে আমরা লম্ব অঙ্কন করব, ঠিক আছে। এই জন্য আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এই বৃত্তচাপটি এ বি বাহুর যেখানে স্পর্শ করছে সেই বিন্দুতে আমরা একই ব্যাসার্ধ নিয়ে কেটে নেব। একবার কাটলাম, আবার কাটলাম। এখন এই দুইটা কাট বিন্দুতে আমরা দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। তো এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম, এখান থেকে আবার একই ব্যাসার্ধ নিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নিব, ঠিক আছে। এখন আমরা ও বিন্দু থেকে এই বৃত্তচাপের মাঝ বরাবর যে বিন্দু পেলাম সেইখান বরাবর আমরা যোগ করে দেব, ঠিক আছে। তো দেখো আমরা যোগ করে দিচ্ছি। এখন এ বি এর সমান করে অথবা আমরা এ এর সমান করে একই হবে, আমাদের দৈর্ঘ্য কত আছে ফাইভ সেন্টিমিটার। তো ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এ থেকে আমরা কেটে নেব। কাটার পরে একইভাবে একই ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। আবার এটা মনে করি আমরা ডি, ঠিক আছে। তো ডি বিন্দু থেকে আমরা আবার একটা বৃত্তচাপ অঙ্কন করে কেটে নেব, ঠিক আছে। তো আমরা কি জানি একটা বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হয়, ঠিক আছে। তো আমরা এই বিন্দুর নাম দিলাম সি। এখন আমরা বিসি যোগ করব। তো আমরা এখন বি এবং সি বিন্দু যোগ করে দিচ্ছি এবং ডি এবং সি বিন্দুটাও আমরা যোগ করে নেব। ওকে, তো আমরা এইটার দৈর্ঘ্য আমাদের কত ছিল ফাইভ সেন্টিমিটার। ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট আমরা একটা বর্গ অঙ্কন করেছি। এখন এই বর্গের কর্ণ অঙ্কন করতে হবে, সেজন্য আমরা কি করব, আমরা জানি একটা বর্গের দুইটা কর্ণ থাকে, অর্থাৎ এখানে এসি আর বিডি দুইটা কর্ণ, ঠিক আছে। তো এখন আমরা বিডি যোগ করব, বিডি যোগ করলাম। একইভাবে আমরা এসি কর্ণ যোগ করব।
তো আমরা এসি কর্ণ যোগ করলাম। এখন দুইটা কর্ণ পরস্পর একটা বিন্দুতে ছেদ করে, এই বিন্দুর আমরা নাম দিয়ে দেবো একটা, এটার নাম সাপোজ আমি ও দিলাম। অর্থাৎ এ বি সি ডি বর্গের এমন একটি বৃত্ত অঙ্কন করতে হবে যা এর শীর্ষবিন্দুগুলো এ বি সি ডি স্পর্শ করে যায়, ঠিক আছে। তো প্রথমে আমরা অন্তর্বৃত্ত অঙ্কন করব। অন্তর্বৃত্ত অঙ্কনের জন্য আমরা এই ও বিন্দু থেকে এ বি বা বিসি বা ডিসি বা এডি এই যে কোনো একটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। সেই জন্য আমরা যে কোনো একটা বাহু বেছে নিলাম এ বি। তুমি চাইলে যে কোনো একটা বাহু নিতে পারো, এডি নিতে পারো, আবার ডিসি নিতে পারো, যে কোনো একটা নিলে হবে। তো এখন আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপটি এ বি রেখার দুইটি নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করে। যে দুটি বিন্দুতে স্পর্শ করে তার এক প্রান্ত থেকে আমরা অর্ধেকের বেশি বা সম্পূর্ণ ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। অপর পাশে যে নির্দিষ্ট স্থানে বৃত্তচাপটি এবি রেখার স্পর্শ করেছিল সেইখান থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে। করে আমরা একটা ছেদ বিন্দু পেলাম। এখন এই ছেদ বিন্দু আর ও যোগ করব। তো আমাদের ব্যাসার্ধটা প্রয়োজন, অর্থাৎ এবি বাহুর কোথায় স্পর্শ করছে ততটুকু আঁকলেই হবে। এই জন্য আমরা এখান থেকে দাগ দিব না, আমরা এইটুকু দিলে হবে। তুমি চাইলে পুরোটাও দিতে পারো, তো আমাদের প্রয়োজন এইটুকু, ঠিক আছে। তো আমরা মনে করলাম এ লম্ব দ্বিখণ্ডক পরস্পর ই বিন্দুতে ছেদ করে, তো এটার নাম দিলাম ই, ক্লিয়ার? এখন ওই এর সমান ব্যাসার্ধ নিয়ে অঙ্কিত বৃত্তই হবে এবিসিডি বর্গের অন্তর্বৃত্ত, ক্লিয়ার? তো এখন আমরা ও ই এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করলাম এবং দেখতে পাচ্ছি এই বৃত্তটা আমাদের এবিসিডি বর্গের চারটি বাহুকেই স্পর্শ করে, ক্লিয়ার? তো আমাদের একটা বর্গের অন্তর্বৃত্ত আঁকা হয়ে গেছে। এখন আমরা এই বর্গের পরিবৃত্তটি অঙ্কন করব যা এবিসিডি বর্গের শীর্ষবিন্দুগুলো দিয়ে যায়, অর্থাৎ এবিসিডি দিয়ে যায়। এজন্য আমাদের ও থেকে যে কোনো কর্ণের অর্ধকর্ণের দূরত্ব নেব। ও থেকে ও ডি নিতে পারি, আবার ও এ নিতে পারি, ও বি নিতে পারি বা ও সি নিতে পারি, সবগুলো কিন্তু সমান। তো আমরা যে কোনো একটা ব্যাসার্ধ নেব, নিয়ে আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি দেখতে পাচ্ছি তা পারফেক্টলি আমাদের সকল শীর্ষবিন্দু স্পর্শ করে যায়, ক্লিয়ার? অর্থাৎ এই বৃত্তটি হবে আমাদের উদ্দিষ্ট পরিবৃত্ত। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।